আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পবিত্র শব মেরাজ চোদ্দশো ছেচল্লিশ উপলক্ষে বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার থেকে দূতাবাস যথারীতি চালু থাকবে। দূতাবাস থেকে আরও জানানো হচ্ছে যে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বেশ কিছু বানাতে দেওয়া ই পাসপোর্ট দূতাবাসে বিতরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো প্রতিদিন দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। মোহাম্মদ মালেক নামে একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা স্ট্রোক করে আদান হসপিটালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত মোহাম্মদ মালেকের বাড়ি ছিল শরীয়তপুর জেলার নড়িয়া থানার দক্ষিণ পাড়া গ্রামে। তার পিতার নাম আব্দুল গফুর। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। অন্যদিকে স্থানীয় পত্রিকা আল জারিদার রিপোর্ট অনুযায়ী জানা যায় যে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল সাবাহান বলেছেন যে কুয়েতে মৃত্যুবরণকারী ব্যক্তিদের মধ্যে হিসেব করে দেখা গিয়েছে যে ট্রাফিক দুর্ঘটনায় মানুষের মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ। প্রথম কারণটি ধরা হয়েছে হৃদরোগ বা স্ট্রোক করা। দ্বিতীয় মৃত্যুর কারণ হিসেবে বলা হয়েছে যে প্রতিদিন কুয়েতে প্রায় তিনশোটি ট্রাফিক দুর্ঘটনা রেকর্ড করা হয়। এর মধ্যে নব্বই শতাংশই বিভ্রান্তিকর অবস্থায় গাড়ি চালানোর কারণে ঘটে থাকে। তিনি আরও জানিয়েছেন যে সাম্প্রতিক সময়ে ট্রাফিক পেনাল্টি বা জরিমানা যে বৃদ্ধি করার নতুন নিয়মটি চালু করা হয়েছে এটি আরও দীর্ঘায়িত করা হতে পারে। বর্তমানে একশো পঞ্চাশ দিনার থেকে শুরু করে ছয়শো দিনার পর্যন্ত যেটি রয়েছে এটিকে বৃদ্ধি করে ছয়শো দিনার থেকে এক হাজার দিনার পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে এবং সেই সাথে এক থেকে তিন বছরের কারাদণ্ডের মুখোমুখিও হতে পারে। কারণ হিসেবে বলা হয়েছে যে অধিকাংশ দুর্ঘটনার কারণ হলো বেপরোয়াভাবে গাড়ি চালানো, রেসিং করা এবং ভুল পথে গাড়ি চালানো। ট্রাফিক দুর্ঘটনা কমাতে সড়ক নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে নাগরিক ও বাসিন্দাদের নতুন সংশোধনী সম্পর্কে শিক্ষিত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ট্রাফিক রুলসগুলো ছয়টি ভাষায় ব্যক্ত করবে। ছয়টি ভাষা হলো ইংরেজি, ফার্সি, হিন্দি, বাংলা, উর্দু এবং তাগালগ। এই ছয়টি ভাষায় ট্রাফিক রুলস ব্যক্ত করে সচেতনতা বৃদ্ধি করা হবে। অন্যদিকে কুয়েতের সাবা আল আহমেদ এলাকায় মদ তৈরি ও ব্যবসার সাথে সম্পৃক্ত থাকা একজন প্রবাসীকে আটক করে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে ওই এলাকার একটি অ্যানেক্সে অভিযান চালায়। সেখানে বিক্রির জন্য প্রস্তুতকৃত প্রচুর পরিমাণ অ্যালকোহল এবং অ্যালকোহল তৈরির সরঞ্জাম এবং সেই সাথে অবৈধ নগদ কুয়েতি ক্যাশ দিনার উদ্ধার করা হয়েছে। সন্দেহভাজন যাকে আটক করা হয়েছিল সে তার কর্মকাণ্ডের কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।